নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি ট্যাংরা মাছের অতি সাধারণ একটা রেসিপি তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটা সাধারণ হলেও খেতে কিন্তু বন্ধুরা ভীষণ ভালো হয়। গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো বন্ধুরা তাহলে দেখতে থাকুন আমি tangra macher recipe টা কীভাবে তৈরি করছি। আমি tangra macher recipe তৈরি করার জন্য এই দেখুন আড়াইশো গ্রাম tangra mach নিয়েছি। মাছগুলো কিন্তু বেশ বড় বড় সাইজের, আর এই মাছগুলো কিন্তু অনেক দাম। আড়াইশো গ্রাম মাছ আনা হয়েছে, তাই দুশো টাকা নিয়েছে, এই জন্য অল্প করে এই মাছ আনা হয়েছে। আর এই মাছটা আমি কিন্তু কিছু সবজি দিয়ে রান্না করব, তার জন্য কিছু সবজি কেটে নিয়েছি। এই দেখুন আলু কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি, ডাঁটা কেটে নিয়েছি। আর তিন রকমের সবজি আমাদের একসঙ্গে রান্না করে খাওয়া হয় না বলে কিন্তু একটা উচ্ছে এরকম আমি চার ফালি দিয়ে কেটে নিয়েছি। আর সব সবজিগুলোই কিন্তু আমি একটু সরু সরু করে কেটেছি। আর সবজিগুলো আমি কেটে ধুয়েও পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলোর মধ্যে আমি নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। ট্যাংরা মাছের রেসিপিটা রান্না করার জন্য বেশি কিছু মশলা লাগবে না, তবে অল্প করে একটু জিরে বাটা লাগবে। আমি এক চামচ কাঁচা জিরে বেটে নিচ্ছি। কাঁচা জিরে বাটা দিয়ে tangra mach রান্না করলে tangra mach খেতে কিন্তু বন্ধুরা ভীষণই ভালো হয়। তাই আজকে আমি কাঁচা জিরে বেটে নিয়ে ট্যাংরা মাছটা রান্না করছি। জিরেটা আমার মিহি করে বেটে নেওয়া হয়ে গেছে, এটা আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এদিকে একটা কড়াই আমি উনুনে বসিয়ে কড়াইটা বেশ ভালো মতো গরম করে নিয়েছি। এবার কড়াইতে দিচ্ছি সর্ষের তেল। কড়াইয়ের তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি তেলটা কড়াইয়ের চারপাশে লাগিয়ে নিচ্ছি। এবার মাছগুলো দিয়ে আমি ভেজে নিচ্ছি। অল্প কটা মাছ আমি একবারে এই মাছগুলো ভেজে নেব। মাছের মধ্যে যাতে সমানভাবে তেলটা পায়, এই জন্য তেলটা এরকম একটুখানি ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। মাছগুলোর এক পিঠ আমি দু তিন মিনিটের মতো সময় ধরে ভেজে নিয়েছি। এবার মাছগুলো আমি উল্টে দেব।
উল্টে দিয়ে এই পিঠটাও আমি কিছুক্ষণ ভেজে নেব। তবে মাছগুলো কিন্তু একেবারে কড়া করে ভাজবো না, কারণ গঙ্গার একেবারে টাটকা tangra mach, এই মাছ বেশি কড়া করে ভাজলে মাছের কিন্তু পুষ্টিগুণটা কমে যাবে। এই জন্য আমি একটুখানি মাঝারিভাবে মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো আমি নামিয়ে নিচ্ছি। মাছটা ভাজার পর কড়াইতে যে পরিমাণ তেল আছে এই তেলের মধ্যে দিয়ে আমি বেগুনগুলো ভেজে নিচ্ছি। বেগুনগুলো এইভাবে আলাদা করে ভেজে নিলে কিন্তু তরকারিটা খেতে অনেকটা টেস্ট হয়, আর বেগুনটা কিন্তু একেবারে ভেঙে যায় না। অনেক সময় একসঙ্গে সবজির সঙ্গে দিলে বেগুনগুলো বেশি গলে যায়, তাতে কিন্তু তরকারিটা দেখতেও ভালো লাগে না, আর বেগুন কিন্তু খুঁজেও পাওয়া যায় না কোথায় বেগুন আছে, বেগুনগুলো এতটা গলে যায়। বেগুনগুলো ভাজার সময় আমি অল্প করে একটু নুন দিচ্ছি। বেগুনের পিসগুলো আমি বেশ ভালো মতো ভেজে নিয়েছি, এবার এগুলো আমি নামিয়ে নিচ্ছি। আমি যে উচ্ছেটা ঝোলে দেওয়ার জন্য নিয়েছি সেই উচ্ছেটাও আমি ভেজে নিচ্ছি। উচ্ছেটা ভেজে নিলে কিন্তু উচ্ছের তেতোর পরিমাণটা অনেকটাই কমে যাবে। উচ্ছেটা আমি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, এবার উচ্ছেটা আমি নামিয়ে নিচ্ছি। কড়াইতে কিন্তু খুবই অল্প পরিমাণ তেল রয়েছে, এত অল্প পরিমাণে যদি মাছটা রান্না করা হয় তাহলে কিন্তু মাছটা খেতে ভালো লাগবে না, এই জন্য আর একটুখানি সর্ষের তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে অল্প করে আমি কালো জিরে ফোড়ন দিচ্ছি। ট্যাংরা মাছে কিন্তু কালো জিরে ফোড়ন দিলেই খেতে বেশি ভালো লাগে। আর দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা। কালো জিরে আর কাঁচা লঙ্কাটা বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আলু আর ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে তেলের সঙ্গে বেশ ভালো মতো মিশিয়ে নিলাম। এবার এই আলু আর ডাঁটাগুলো কিন্তু বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর এগুলো ভাজার সময় আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
নুন দেওয়া হয়েছে ডাঁটা থেকে কিন্তু এবার অল্প অল্প জল বেরোবে। এবার বেশ কিছুক্ষণ কিন্তু জাল দিয়ে নিয়ে এই জলগুলোকে শুকিয়ে নিতে হবে, আর সব কিছু কিন্তু বেশ ভালো মতো ভেজেও নিতে হবে। আলু আর ডাঁটাগুলো কিন্তু বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখুন আলুর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আর আলু আর ডাঁটাগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, হলুদের গুঁড়ো আর জিরে বাটা। এবার সব কিছু দিয়ে আস্তে আস্তে জাল দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলা দিয়ে আলু আর ডাঁটা দিয়ে তিন চার মিনিটের মতো সময় ধরে আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি ঝোল দিয়ে দিচ্ছি। এই মাছে কিন্তু একটু ঝোলের পরিমাণটা বেশি রাখা যায়, কারণ একেবারে টাটকা মাছ, ঝোলের পরিমাণ বেশি থাকলেও খেতে কিন্তু ভালো লাগে। খুব বেশিও ঝোল রাখবো না, আবার একেবারে শুকিয়েও ফেলবো না, এরকম পরিমাণ ঝোল রাখবো আমি। এজন্য সেই অনুযায়ী আমি পাঁচশো মগের এক মগ আমি জল দিলাম। এবার ঝোলটা কিন্তু বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। গঙ্গার টাটকা tangra mach এইভাবে রান্না করলে খেতে কিন্তু বন্ধুরা ভীষণই ভালো হয়। আপনারা একদিন এইভাবে করে tangra macher jhol রান্না করবেন, দেখবেন খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। ঝোলটা পাঁচ ছ মিনিটের মতো আমি ফুটিয়ে নিয়েছি। এবার দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলুগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ভেজে রাখা মাছ আর ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছ আর বেগুনটা দিয়েও আমি ঝোলটা কিছুক্ষণ ফুটিয়ে নেব। মাছগুলো দেওয়ার পরও আমি ঝোলটা তিন চার মিনিটের মতো ফুটিয়ে নিয়েছি। মাছের ঝোলটা আমার তৈরি হয়ে গেছে, নামিয়ে নেব। এবার নামানোর আগে আমি কিছু কোচানো ধনে পাতা দিয়ে দিচ্ছি। ট্যাংরা মাছের ঝোলে যদি শেষে একটু ধনে পাতা দেওয়া হয় তাহলে কিন্তু টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এই জন্য ধনে পাতা থাকলে অবশ্যই একটু ধনে পাতা দেবেন, তাহলে দেখবেন তরকারিটা খেতে ভীষণই ভালো লাগবে। ধনে পাতা দিয়ে আমি বেশিক্ষণ ফোটাবো না, মিনিট খানেকের মতো আমি একটুখানি সময় ফুটিয়ে নেব। মাছের ঝোলটা আমার রান্না সম্পূর্ণ হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। আপনারা দেখতে পেলেন আমি ট্যাংরা মাছের রেসিপিটা কীভাবে তৈরি করলাম। আমার রান্নার পদ্ধতিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দেবেন, নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আর একটি নতুন ভিডিওতে।